আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের অন্যতম পর্যটন আকর্ষণীয় জেলা হচ্ছে কুমিল্লা। কুমিল্লাতে অনেক অনেক পর্যটন বা পর্যটকদের পছন্দের জায়গা রয়েছে কুমিল্লাতে। এর মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে ময়নামতি ওয়ার সেমিট্রি, যেটি আসলে পর্যটকদের একটি বিশেষ মাত্রা দিয়ে থাকে, যেখানে আসলে সারা বছর ব্যাপী দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা লেগেই থাকে কুমিল্লাতে। কুমিল্লার ময়নামতি ওয়ার সেমিট্রি থেকে চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ একাশি বছর পর জাপানে নেওয়া হচ্ছে। জাপান থেকে সাত সদস্যের একটি ফরেন্সিক বিশেষজ্ঞ দল দেহাবশেষ উত্তোলনের কাজ শুরু করেছে। আজকে থেকে সমাধিতে মাথার খুলি, শরীরের বিভিন্ন অংশ ও হাড় পাওয়া যাচ্ছে। আঠাইশ বছরের এক তরুণ সৈনিকের মাথার খুলিতে বুলেটের চিহ্ন পাওয়া গিয়েছে। প্রত্যেক বছর নভেম্বর মাসে কমনওয়েলথভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর হাইকমিশনাররা এবং হাইকমিশনের প্রতিনিধিরা প্রত্যেক বছর নভেম্বর মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত শ্রদ্ধা নিবেদনের জন্য কুমিল্লাতে আসে। এবং এটি হচ্ছে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে কুমিল্লা সেনানিবাস এলাকা অবস্থিত Mainamati war cemetery. Mainamati war cemetery উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সাতশো আটত্রিশ জন সৈনিকের সমাধি রয়েছে কুমিল্লাতে। তেরোটি দেশের সাতশো সাঁইত্রিশ জন যোদ্ধা এখানে মানে যাদের কবর রয়েছে। এখানে মুসলিম ছিলেন একশো বাহাত্তর জন, বৌদ্ধ ধর্মের চব্বিশ জন, হিন্দু ধর্মের দুইজন, বাকিরা সবাই খ্রিস্টান ধর্মের অবলম্বী। এর মধ্যে যুক্তরাষ্ট্রের তিনশো সাতান্ন জন, কানাডার বারো জন, অস্ট্রেলিয়ার বারো জন, নিউজিল্যান্ডের চারজন, দক্ষিণ আফ্রিকার একজন, অবিভক্ত ভারতের একশো একাত্তর জন এবং রশিয়ার তিনজন, পূর্ব আফ্রিকার ছাপ্পান্ন জন, পশ্চিম আফ্রিকার ছিয়াশি জন, বার্মার একজন, বেলজিয়ামের একজন, জাপানের চব্বিশ জন, পোল্যান্ডের একজন সমাধি রয়েছে এখানে। এর আগে উনিশশো বাষট্টি সালে একজন সৈনিকের দেহাবশেষ যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের যাদের স্বজন আসলে তার দেহাবশেষ কুমিল্লা থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। এর ফলে তিন সাতশো সাতত্রিশ জনের দেহাবশেষ কুমিল্লাতে রয়ে গেছে। এখন থেকে আজকে যেখান থেকে চব্বিশ জনের দেহাবশেষ উঠিয়ে নেওয়ার কার্যক্রম শুরু করেছে জাপান। জাপান তাদের স্বজনদের কাছে তারা নিয়ে যাচ্ছে, যে তাদের যে বিশ্বযুদ্ধের সৈনিক আছে তাদের দেহাবশেষ নিয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমরা প্রত্যাশা করছি আপনার মন্তব্য মন্তব্য করে জানাতে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।